আমাদের বিয়ে হয়েছে সাত বছর, লাভ ম্যারেজ। বাচ্চা হচ্ছিল না আমাদের। এ নিয়ে বিয়ের দুই বছরের মাথা থেকে অনেকের অনেক কথা শুনেছি। শ্বশুরবাড়ির মানুষ তো দেখা হলেই খোঁচা মেরে অনেক কিছু বলতো। এরপর আমি আমার স্বামীকে বললাম, চলো আমরা ডাক্তার দেখাই। সে যাবে না তো যাবেই না। অনেক জোরাজুরি করার পর ডাক্তার দেখাতে গেলাম। ডাক্তার দুইজনকেই পরীক্ষা নিরীক্ষা করতে দিলেন, সেটাও সে করবে না। সেখানেও অনেক হাতে পায়ে ধরে রাজি করলাম। শুধু মানুষের মুখের কথার জন্য না, আমি নিজে ওর মা ডাক শোনার জন্য অস্থির হয়ে গিয়েছিলাম। পরীক্ষা করার পর যেদিন রিপোর্ট দেওয়ার দিন, সেদিন আমি সকাল থেকে রোজা রেখেছিলাম। রিপোর্ট আমার স্বামীর হাসপাতাল থেকে নিয়ে আসার কথা ছিল, তারপর একসাথে ডাক্তার দেখাতে যাব। কিন্তু সেদিন অনেক রাত হয়ে যায়, সে বাসায় আসে না, ফোন দিলে ফোন ধরে না। আমি চিন্তায় অস্থির হয়ে আমার শাশুড়িকে ফোন দিই। তিনি একই এলাকায় থাকতেন কিন্তু আলাদা। যখন জানলেন তার ছেলে এখনও বাসায় ফেরেনি, ফোনেই কান্না শুরু করলেন আর বলতে লাগলেন, আমার ছেলেটা কত চিন্তায় থাকে আল্লাহ মাবুদ জানে। আমার ছেলে এই চিন্তা থেকে না কোনো ভুল সিদ্ধান্ত নিয়ে নিছে। ওনার কথা শুনে আমি আরও ভয় পেয়ে যাই। তারও এক ঘন্টা পর সে বাসায় আসে মলিন মুখে। আমি জিজ্ঞেস করলাম, কোথায় ছিলা, কত ফোন দিলাম ধরো নাই কেন? সে আমার হাত ধরে বলল, আচ্ছা তুমি যদি কোনোদিন জানতে পারো আমরা যে বাবা মা হতে পারছি না, সেই সমস্যাটা আসলে আমার, তাহলে কি করবা? আমি বললাম, আল্লাহর কাছে দোয়া চাইবো। আমার স্বামী বলল, আমাকে ছেড়ে যাবা? আমি বললাম, না, যাব না। সে আমার হাত আরও শক্ত করে ধরে বলল, সমস্যাটা আমার, তোমার না। রিপোর্ট আমি ডাক্তারকে দেখিয়ে আসছি, এজন্যই দেরি হয়েছে, তুমি আমাকে ছেড়ে যেও না। আমি শুধু ওকে জড়িয়ে ধরে কাঁদলাম, কিছুই বলতে পারলাম না। আর কি বলবো? বাচ্চার জন্য এত আদর করার স্বামীকে নিশ্চয়ই তাকে ছেড়ে যাওয়ার মতো বিবেক আমার নাই। আমি আমার পরিবারের কাউকে জানাইনি, সেখানে স্বামীকে ছোট করতে চাইনি। কেউ জিজ্ঞেস করলে বলতাম চেষ্টা করছি, আল্লাহ চাইলে হবে। এরপর তার বাবা মাকে ডেকে সেই সমস্যার কথা বলল। আমার শাশুড়ি তো কেঁদেই যাচ্ছেন আর বলতে লাগলেন, আমি তাবিজ করছি আমার স্বামীকে, তাই এমন বলতেছে। আমার স্বামী ওনাদের অনেক বোঝালো, লাভ হলো না। কৌতূহলে প্রায় প্রতিদিন এ ও জিজ্ঞেস করে আসলেই আমার স্বামীর সমস্যাটা কি। এতে আমি আরও ট্রমায় পড়ে যাই। আমার স্বামী খুব ঠান্ডা প্রকৃতির মানুষ, সে বুঝতে পারছিল এতে আমি খুব কষ্ট পাচ্ছি, তাই সে ঢাকার বাইরে একটি চাকরিতে শিফট করলো, আমাকে সাথে নিয়ে গেল। আমরা বাচ্চা ছাড়াও ভালো ছিলাম আলহামদুলিল্লাহ। সে খুব ভালো একজন মানুষ, আমার যত্নের ব্যাপারে কখনো কোনো অনীহা ছিল না তার। এরপর আমার ছোট বোন কনসিভ করে, কিন্তু সেটা আমি অনেক দিন পর জানি, তাও আমার এক ভাবির মুখে। অবাক হলাম, আমাকে কেন বলল না। মাকে জিজ্ঞেস করায় মা বললেন, তোর বাচ্চা হয় না শুনলে যদি কষ্ট পাস এই ভয় বলি নাই। আমি কেন কষ্ট পাবো জানি না, আমি বরং খুশি হয়েছিলাম।
আমি আর আমার বোনকে কিছু বললাম না। নয় মাসে সে আমাকে একবারও ফোন করেনি। আমি ফোন দিলে কেটে দিত। নয় মাস পর তার বাচ্চা হলো, কিন্তু মরা। এ খবর শুনে আমরা তাকে দেখতে গেলাম। ভরা মজলিসে এত মানুষ আর আমার আপন ছোট বোন এই শোকের মুহূর্তে বলে উঠল, তুই জানতি আমার বাচ্চা হবে তাই না? তোর চোখ লাগছে রে, তোর কারণে আমার বাচ্চাটা দুনিয়ার আলো দেখলো না। এক মুহূর্তের জন্য মনে হচ্ছিল, আল্লাহ তুমি আমাকে এই দুনিয়া থেকে নিয়ে যাও। আমার স্বামী আমাকে সেখানে বেশিক্ষণ থাকতে দিল না। আমরা বাড়ি ফিরে এলাম। বাসায় এসে বোনের বলা কথাগুলো সহ্য করতে পারছিলাম না। আমাদের বাচ্চা হচ্ছে না, এই দোষ আমার কিভাবে? বাথরুমে গিয়ে অনেকক্ষণ কান্না করলাম। এরপর রাতে খেয়ে কখন যেন ঘুমিয়ে গেলাম। মাঝরাতে ঘুম ভাঙলো, আমার স্বামী পাশে নেই। উঠে গিয়ে দেখি সে পাশের রুমে নামাজ পড়ছে। সচরাচর তাকে নামাজ পড়তে দেখি না এই এত বছরে। অনেকক্ষণ আমি চুপ করে আড়ালে দাঁড়িয়ে রইলাম। মোনাজাতে সে বারবার চোখ মুছছে। একদম শেষে একটু আসতে বলল, আল্লাহ তুমি ওরে আর অপমানিত কইরো না। আমার এত কষ্ট হচ্ছিল, মন চাইছিল তাকে গিয়ে জড়িয়ে ধরে কান্না করি, কিন্তু আমি তা না করে রুমে গিয়ে বিছানায় শুয়ে ফুপিয়ে কাঁদলাম। একটু পর সে রুমে এসে আমার পাশে শুয়ে ঘুমিয়ে গেল। তার ঠিক পঁয়ত্রিশ দিন পর আমি খুব অসুস্থ হয়ে পড়লাম। ডাক্তারের কাছে গেলাম। ডাক্তার পরীক্ষা নিরীক্ষা দিলেন এবং আল্লাহ তাআলা আমাকে সবচেয়ে সুন্দর খবরটি জানান, আমরা বাবা মা হতে চলেছি। আমরা সবাইকে জানালাম, কাউকে বাদ রাখলাম না। আমার স্বামী নিজে সবাইকে বাড়ি বাড়ি গিয়ে মিষ্টি দিয়ে এলো। সাড়ে আট মাস পরে আমি একটি সুস্থ মেয়ে সন্তান জন্ম দিলাম, আলহামদুলিল্লাহ। এসব আমার স্বামীর প্রার্থনার ফল। আমার বাচ্চার বয়স যেদিন তেইশ দিন, সেদিন ওকে ঘুম পাড়িয়ে আমি কাজের বুয়াকে নিয়ে আলমারি জায়গা করার জন্য স্বামীর পুরান কাপড় গুছাতে শুরু করি। বেছে বাকিগুলো বুয়াকে দিয়ে দিব এই নিয়তে। এক পর্যায়ে আমি তার আলমারিতে একটা খামে ভরা কিছু কাগজ পাই। সেগুলো ছিল আমার আর তার চার বছর আগের রিপোর্ট। আমি রিপোর্টগুলো পড়তে শুরু করলাম। ডাক্তার না হলেও ওগুলো বোঝা কঠিন ছিল না। রিপোর্টে দেখলাম আমার স্বামীর কোনো সমস্যাই ছিল না। সমস্যা ছিল আমার রিপোর্টে, যেখানে লেখা ছিল আমার ওভারিতে বাচ্চা ধারণ করার ক্ষমতা নেই। এত বছর পরে এসে বুঝলাম আমার স্বামী কেন আমাকে ডাক্তারের কাছে নিতে চাইতো না। এতদিন পরে জানলাম কত ভালো একজন মানুষের সাথে আমি সংসার করছি, যে আমার অক্ষমতাকে নিজের অক্ষমতা বলে সমাজে নিজেকে ছোট করেছে, তবুও আমাকে ছোট হতে দেয়নি। আমার বোনের করা অপমানে সে আল্লাহর কাছে আমাকে অপমানমুক্ত রাখার দোয়া করেছে। এত ভালো মানুষ পাওয়ার মতো যোগ্য আমি ছিলাম? আমি রিপোর্টগুলো লুকিয়ে আগের জায়গাতেই রেখে দিলাম। সে বাসায় আসার পর তাকে জড়িয়ে ধরে বললাম, আচ্ছা আমি যদি মা না হতে পারতাম তাহলে তুমি কি আমাকে ছেড়ে যেতে? তখন সে আমাকে বুকে জড়িয়ে বলল, না, কখনোই না, পরম যত্নে আরও বেশি করে আগলে রাখতাম।